আর ঠিক হলে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? আর জোরে আওয়াজ করে বলতে হবে ঠিক না বেঠে? এত বড় নেতার সাথে দেখা করতে অনুমতির দরকার হয় না। আর আমাদের দেশের পাতি নেতার সাথে দেখা করতে অনুমতির দরকার হয়। আর অনুমতির দরকার কেন হবে না? আপনার নবীকে আমার নবীকে সবাই আল আমিন বলে ডাকতো। আপনার নবীর কাছে আমার নবীর কাছে কেউ যখন কোনো আমানত দিত, নবীজি ওই আমানতটা ওইভাবেই রেখে আবার ওইভাবেই তারে ফেরত দিয়ে দিত। আর আমাদের সমাজের নেতাদের কাছে যদি 1 লাখ টাকা দেওয়া হয়, কারো কাছে যদি আমানত দেওয়া হয়, ভাই আমার ঘরের ভিতরে টাকা রাখার জায়গা নেই, আপনি 3 মাসের জন্য 1 লাখ টাকা আপনার কাছে একটু রেখে দেন, 3 মাস পরে আমারে দিয়ে দিয়েন। তখন ওই লোকটা চিন্তা করে, পাগল পাইছো নাকি, রেখে দিব। এই 1 লক্ষ টাকা সমাজের ভিতরে গ্রামের ভিতরে মানুষদের কাছে সুদে লাগায়া দেয়। কথা ঠিক না বেঠে? কোথায় লাগায়? আরো জোরে কন। কয় 1 লাখ টাকা ঘরে ফেলে রাখবো, তুই পাগল হয়েছি নাকি? এখন তো গ্রামের অধিকাংশ মানুষ সুদের ভিতরে জর্জরিত, কথা বলেন ঠিক কিনা? 1 লাখ টাকা একজন গরিব মানুষের দিছে, বা 1 লাখ টাকা দিলাম, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, মাস গেলে কিন্তু আমার 2000 টাকা দেওয়া লাগবে। এদিক মনে হয় নাই, হ্যাঁ আছে না নাই? মুসলমান ভাই, ওই জন্য কয় সুদের টাকা বলে ঘোড়ার মতো দৌড়ায়। কথা ঠিক না ঠিক? মুসলমান ভাই, ঘোড়া যেইভাবে দৌড়ায়, হাসরের ময়দানে তোমার মতো সুদখোর ওইভাবে দৌড়াইয়া দৌড়াইয়া জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আমাদের সমাজের নেতাদের সাথে দেখা করতে অনুমতির দরকার হয়। অনুমতির দরকার কেন হবে না? 100 বস্তা চাউল পাইলে 10 বস্তা গরিবদের ভিতরে বন্টন করে, আর 90 বস্তা বিসমিল্লাহ কয়া নিজের জন্য রেখে দেয়। এই দিক না, হ্যাঁ আছে। কয় বস্তা? কয় বস্তা? 100 বস্তা। কয় বস্তা? 100 বস্তা। এটা কি নেতার জন্য নাকি জনগণের জন্য? কিন্তু নেতা 10 বস্তা জনগণের ভিতরে বন্টন করে, গরিব মানুষদের ভিতরে, তার আসল গরিব পায় না, ওই নেতার আত্মীয় স্বজন খায় হুঁশ পায় না। কথা ঠিক না বেঠে? আর জোরে আওয়াজ করে বলতে হবে ঠিক না বেঠে? আর বাকি থাকে কয় বস্তা? ওইটা নেতা বিসমিল্লাহ নিজের জন্য রেখে দেয়। আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কথা বলেন না। আমি তো বলছি, আমি যতক্ষণ কথা বলবো বসে থাকার কোনো সুযোগ নাই, আওয়াজ করা লাগবে, শেষে তবারুক আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? 90 বস্তার নেতা নিজের জন্য রেখে দেয়, এটা গরিবের হক সে নষ্ট করেছে, গরিবের হক মেরে খেয়েছে, আল্লাহর কাঠ গড়াই জবাবদিহি করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? ওই যে কাউয়া কাদের আর শামীম ওসমান আমাদের টাকা পয়সা নিয়ে পলাইছে, কথা ঠিক না ঠিক? যে টাকা নিয়ে পলাইছে ওই টাকা কার ছিল? আপনার ছিল, আমার ছিল। আপনি মাফ করবেন? আপনি মাফ করবেন? আপনারা মাফ করলে করেন, আমি করব না, কেউ মাফ করবো না। কথা বলেন ঠিক কিনা? এই যে শামীম ওসমান বলেছিল খেলা হবে, দুনিয়াতে খেলা না হলেও হাসরের ময়দানে আমরা গাবতলীর মুসলমানেরা শামীম ওসমানের সাথে খেলবো, কথা বলেন ঠিক কিনা? ও কোন দিক দিয়ে জান্নাতের ভিতরে যায় আমরা দেখে নিব। অত সোজা না, জনগণের হক মেরা জান্নাতের ভিতরে। ও বলে 70 রাকাত করে প্রতিদিন নফল নামাজ পড়ে। কয় রাকাত? 70 কে? 70 লক্ষ রাকাত নামাজ পড়েও কাম হবে না যদি জনগণের হক নষ্ট করে, কথা বলেন ঠিক কিনা? যেটা হকুল্লাহ, যেটা আল্লাহর হক, ওইটা আল্লাহ মাফ করে দিতেও পারে, কিন্তু হকুল ইবাদ যেটা, বান্দার হক যেটা, হাসরের ময়দানে আপনার মতো করিমউদ্দিন, সলিমউদ্দিন, আমার মতো সালেহ আহমদ যদি মাফ না দেয়, আর কোন সুযোগ নেই জান্নাতের ভিতরে ঢোকা। তাহলে এদের বিপদ কমবে না বাড়বে? আরো জোরে কোন, কমবে না বাড়বে? রাগ করলেন? এটা বগুড়া, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আব্দুল্লাহ বিন সালাম নবীজির সামনে দাঁড়িয়ে আছে। নবীজিকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, তুমি কি মুহাম্মদ? নবীজি ডাক দেয়া কয়, হ্যাঁ আমি মুহাম্মদ। এবার আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সালাম, আমি একজন ইহুদি পণ্ডিত, তাওরাতের এলেম আমার ভিতরে আছে। ওগো মুহাম্মদ, শুনলাম তুমি নাকি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছো, আবার শুনতেছি তুমি নাকি নবী। তুমি নবী না নবী না, এইটা পরীক্ষা করার জন্য তোমাকে তিনটা প্রশ্ন করব। কয়টা? আরো জোরে বলেন কয়টা? কয় তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে বুঝতে পারবো তুমি নবী, আর যদি না দিতে পারো তাহলে বুঝবো তোমার ভিতরে ভেজাল আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ বিন সালামকে ডাক দেয়া বলতেছে, আব্দুল্লাহ বিন সালাম শোনো, আমি যদি তোমাকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিই তাহলে তোমার কি লাভ, তুমি কি করবা? আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, মুহাম্মদ, তুমি যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি বুঝবো তুমি নবী। তুমি যদি নবী হও তাহলে আমি আব্দুল্লাহ বিন সালাম কথা দিলাম, তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। লিল্লাহে তাকবীর। প্রশ্ন করবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? এটা বলে আর নবীজির চেহারার দিকে তাকায় থাকে। আল্লাহু আকবার বলেন। নবীজির চেহারার দিকে আব্দুল্লাহ বিন সালাম তাকায় থাকে আর মনে মনে কয়, মনে মনে বলতেছে, তাওরাত কিতাবের ভিতরে মুহাম্মাদের নাম আমি অনেক পড়েছি, মুহাম্মাদের সৌন্দর্যের বর্ণনা তাওরাত কিতাবের ভিতরে অনেকবার দেওয়া হয়েছে, কিন্তু আমি আব্দুল্লাহ বিন সালামের মনে হয় যেমন বর্ণনা দেওয়া হয়েছে তাওরাত কিতাবের ভিতরে, তার চাইতে কোটি কোটি গুণ সুন্দর মুহাম্মাদের চেহারা। নবীজির চেহারা সুন্দর নাকি অসুন্দর? আরো জোরে বলেন, সুন্দর নাকি অসুন্দর? নবীজির চেহারা সম্পর্কে নবীজি নিজে বলেন, আহসানান নাস। নবীজি বলেন, মানুষদের ভিতরে সবচাইতে বেশি সুন্দর আমি। জোরে বলেন সুবহানাল্লাহ।